Hello viewers, T U life চ্যানেলের পক্ষ থেকে তোমাদের সবাইকে স্বাগতম। আজ আমি তোমাদের ভাত ভাজার রেসিপি করে দেখাবো। ভালো লাগলে অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও প্লিজ, আর অবশ্যই লাইক কমেন্ট করতে ভুলো না। তো চলো শুরু করা যাক। এখানে আমি ফুলকপি, পেঁয়াজ, আলু, মরিচ আর এদিকে একটা টমেটো আর একটা ডিম নিয়ে নিয়েছি, আর নিয়েছি এক বাটি ভাত। তো একটা কড়াই গরম করে তাতে কিছুটা তেল গরম করে নিচ্ছি। তেলটা গরম হয়ে এলে তাতে ফুলকপিগুলো দিয়ে দিলাম। এবার ফুলকপিগুলোকে নেড়ে হালকাভাবে একটু ভেজে নিতে হবে। যেহেতু ফুলকপিটা আমি একটু বড় সাইজ করে কেটেছি আলুর থেকে, সেই জন্য এটা ভাজতে একটু টাইম লাগবে, তাই আমি আগেই ফুলকপিটা দিয়ে দিয়েছি। ফুলকপিটা একটু নরম মতো হয়ে এলেই তখন আমি আলু, কাঁচা লঙ্কা আর পেঁয়াজটা দিয়ে দিলাম। এবারে এগুলোকে আবারও ভালোভাবে তেলের সাথে মিশিয়ে নেড়ে নিতে হবে। এবার এক চামচ মতো নুন দিয়ে দিলাম। নুনটাকে ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। দিয়ে দিচ্ছি এক চামচ মতো হলুদের গুঁড়ো। আমি আবারও ভালোভাবে নেড়ে মিশিয়ে নিচ্ছি লবণ আর হলুদটাকে। এবার টমেটোগুলোও দিয়ে দিলাম। টমেটোটাকেও হালকাভাবে ভেজে নিতে হবে। আপনারা যারা টমেটো পছন্দ করেন না তারা চাইলে এটাকে স্কিপ করতে পারেন। ভাত ভাজিটা না শুধু পেঁয়াজ আর ডিম দিয়ে করলেও ভীষণ ভালো লাগে। এবার আমি এগুলোকে একটু সাইড করে নিচ্ছি ডিমটাকে ভাজার জন্য। দেখুন সাইড করে নিলাম, তেলটা নিচে চলে এসেছে।
এবার ডিমটা ভেঙে দিয়ে দিলাম, একটু নুন দিয়ে দিলাম ছিটিয়ে। এবার নুনটাকে একটু ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। আমি সাথে সাথেই না এটা নাড়ছি না, তাহলে একদম ঝুড়ি ঝুড়ি হয়ে যাবে, ওটা তখন আর খেতে ভালো লাগবে না। আমি একটু বড় বড় সাইজ রাখতে চাচ্ছি, তাই জন্য একটু পরে আমি এটাকে নাড়লাম। দেখুন কিভাবে আমি এগুলোকে ভেঙে দিচ্ছি। এবার সব কিছু আবারও ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। এখন আমি এর মধ্যে ভাতটা দিয়ে দিচ্ছি। আমার এই ভাতটা ফ্রিজে রাখা ছিল, আপনারাও চেষ্টা করবেন অবশ্যই ভাতটাকে একটু ফ্রিজে রেখে দিতে। ফ্রিজে রেখে দিলে ভাতের টেক্সচারটা অনেক সুন্দর আসে, আর তখন ভাত ভাজাটা খেতেও ভীষণ ভালো লাগে। এবার আমি ভালোভাবে নেড়ে মিশিয়ে নিচ্ছি। এবার ভাতের জন্য আর হাফ চামচ নুন দিয়ে দিলাম। আমার ভিডিও ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করে দিয়ে আমার পাশে থাকবেন। আমি ভাত ভাজাটাকে হাই ফ্লেমেই ভাজছি, আপনারাও এটাকে হাই হিটেই ভাজবেন। ভাতটা দেওয়ার পরে বেশ কিছুটা সময় নিয়েই কিন্তু ভাজতে হবে। দেখুন আমার ভাত ভাজা এবার রেডি। আমি পরিবেশন করে দেখাচ্ছি। রেসিপিটা ভীষণই মজার, ছোট বড় সবাই খুব পছন্দ করবে। যখন হাতে সময় থাকবে না তখনই চট জলদি এই রেসিপিটা আপনারা ট্রাই করবেন। আর ভাত বেঁচে গেলে তো অবশ্যই অবশ্যই এভাবে বানিয়ে দেখবেন, ভীষণ মজা লাগে।